বড় দুঃখ লাগে ভাই, দুঃখ লাগে। এই তৃণমূল সবচেয়ে বেশি মুসলিম সমাজের ক্ষতি করেছে, বিশ্বাস করুন। আপনারা অবাক হবেন, কেননা আমি জানি আপনারা স্ট্রেট ওয়েতে সবকিছু দেখেন, আর আমি কখনো স্ট্রেট ওয়েতে কিছু দেখি না, আর আমি স্ট্রেট ওয়েতে কোনো কাজও করি না। আমার কাজ করার পদ্ধতি আমি ভিশন তৈরি করেছি, আমার কর্মীরা জানে, আমরা বলেছি। আমরা দেখবো না ইংরেজরা ভারতকে লুটতে এসেছিল, ভারত শাসন করতে এসেছিল, ব্যাপারী হয়ে ঢুকেছিল, তাদের কাছে একটা ভিশন ছিল, তাদের কাছে একটা মিশন ছিল। আর আপনি আজকেই বলছেন কি পাবো? এই জাতির লোক যারা আজ বসে আছেন, আমি জানি আজকের দিনে আপনাদেরকে, আপনার এলাকার লোকেদেরকে গিয়ে প্রশ্ন করুন, ছেলেদেরকে প্রশ্ন করুন যে তুমি আজকে প্রশ্ন করছো আইমা করলে কি পাবে, তাকে প্রশ্ন করুন, ঠিক আছে ভাই, শুধু ভাবো তুমি কোন জায়গায় দাঁড়িয়ে আছো। আজ আমি তৃণমূল একজন মুসলমান করলে তবুও একটা লজিক আছে যে সে চুরি করার লাইন পাবে। তৃণমূলে একজন ছেলে পঞ্চায়েতে দাঁড়ালে, পৌরসভায় দাঁড়ালে, ভোটে দাঁড়ালে তার কাছে একটা যুক্তি আছে যে সে চুরি করার লাইন পাবে। কিন্তু একটা মুসলমান সিপিএম করার জন্য কখনো এই প্রশ্ন করতে দেখেছেন একজন মুসলমানের? আপনার ঘরে আপনার বাপ, আপনার দাদা, আপনার চাচা, আপনার ভাই, সে যখন সিপিএম করে সে কখনো বলেছে যে বামফ্রন্টকে ভোটটা দিয়ে কি পাবো? সে বলেনি। রোগটা আগে নির্ধারণ করুন, রোগটা বোঝার চেষ্টা করুন। আপনি আমাকে সিপিএম, তৃণমূল, কংগ্রেস কারোর সাথে জুড়ছেন, আর আমি আপনাকে রোগটা বোঝানোর চেষ্টা করছি। আপনি আমাকে কার সাথে ভাবলেন আমার জানার দরকার নেই। আপনার কাছে গিয়ে যখন আপনাকে বলছে আইমাকে সাপোর্ট করুন, আপনি বলছেন আইমা করলে কি পাবো? আর আপনি সেই কি পাওয়া লোক যে সিপিএম কবরের তলায় ঢুকে গেছে, একটা পচা গলা হাড় ছাড়া আজকে সিপিএম কিছু না, একটা পচা শামুক ছাড়া সিপিএম কিছু না, সেই সিপিএম কে আপনি বলছেন ভাই আর তো নিজের সিট দ্বারা বিক্রি নেই, বাপ সিপিএম করছিল, মরে গেলেও সিপিএম ছাড়বো না। কোন সিপিএম? যে সিপিএম চাকরিকে আট পার্সেন্ট থেকে টু পার্সেন্টে নামিয়েছিল। কোন সিপিএম? যে সিপিএম এর নেতারা বলেছিল মাদ্রাসায় সন্ত্রাসবাদী তৈরি হয়। কোন সিপিএম? যে সিপিএম এর নেতারা নন্দীগ্রামে কাণ্ড না ঘটালে আজকে নন্দী মমতা বন্দ্যোপাধ্যায়ের আসার কোনো লাইন থাকতো না। কোন সিপিএম? যে সিপিএম এর নেতারা তার ছেলের রক্ত মাখা ভাত ঠুসে ঠুসে তার মাকে খাইয়েছে। সেই সিপিএম এর গল্প বলছি। সিপিএম এর পিরিয়ড অল্প হলেও আমরা দেখেছি। আপনি নীতি এবং আদর্শের গল্প আমাকে বলছেন, আপনি বলছেন সিপিএম সৎ। আপনার ভোট টিএমসি, আপনার ভোট সিপিএম, আপনার ভোট কংগ্রেস, যেখানেই যাক না কেন, আপনি যদি ইতিহাস ভুলে যান তাহলে আপনি কখনো এগোতে পারবেন না। হ্যাঁ, আপনি আমার সাথে তখন তুলনা করুন যখন আমি আপনার সাথে দশ বছর রাজত্ব করব, দশ বছর আপনার এলাকায় পঞ্চায়েত করব, তারপরে কাজ করব। আমি একটা কথা চেঁচিয়ে পূর্ব মেদিনীপুর জেলায় বলেছি, আগামী পঞ্চায়েত ভোটে যে এলাকাগুলো জিতেছি সেই এলাকাগুলো আমরা লড়বো, কিন্তু ভোটের জন্য দরজা দরজায় ভিড় ভিড়াবো না। পাঁচ বছরের প্রজেক্ট পঞ্চায়েতদেরকে বলেছি, কাজ শুরু হয়েছে, কাজ করেছি। আমাদের কাঞ্চনপুরে পঞ্চায়েত এসছেন, আপনাদের ওই খাল কত বছর পড়ে আছে?
বারো বছর ধরে প্রতিটা ভোটে সিপিএম, তৃণমূল, কংগ্রেস, প্রতিটা ভোটে, পঞ্চায়েত ভোটে নেতা এসে বলছে করে দেবো, লোকসভা ভোটে এসে বলছে করে দেবো, বিধানসভা ভোটে লোক মানুষের মুসলমান ভোট দিয়ে যাচ্ছে, হ্যাঁ এবার নেতা বলেছে, করেনি। একটা প্রজেক্টের কস্ট আমরা সংগঠন ভিক্ষা চেয়ে এই কাজগুলো করার ক্ষমতা রাখি, আমরা করেছি। আমরা সেই সংগঠন যারা বছরে একটা এমন এত বড় এমন কাজ করেছি যেটা এলাকার একটা পুরো পঞ্চায়েত পাঁচ বছরে কাজ করে না, আমরা এক বছরে করোনার টাইম তার চেয়ে বেশি কাজ করেছি। এটা আমরা করেছি এবং আমি জানি কিভাবে কাজ করতে হয়, আমি জানি এবং আমি করেছি। প্রকাশ্যে চাঁদা না নিয়ে, প্রত্যেক মানুষের কাছে তোলা না তুলে আমরা সংগঠন চোদ্দ বছর চালিয়েছি। গভর্নমেন্টের লোক বলে আরব থেকে টাকা আসে, এখানকার মুসলমান বলে ও মনে হয় দিদির টাকা। আমি গল্প করছিলাম, মাইকে বলতে পারবো না, তবে জেনে রাখুন, তৃণমূলের কাছ থেকে যদি কিছু নেওয়া থাকে, এক কাপ চা খেয়েছি তৃণমূলের কাছ থেকে আমার লাইফে, এইটুকু শুধু আপনাদেরকে বললাম, এছাড়া তৃণমূলের কাছ থেকে কিছু নেওয়া নেই। কিন্তু তৃণমূলকে যদি দিয়েছি বলেন, তৃণমূলকে যা দিয়েছি তৃণমূলকে ঢেকে দেওয়ার মতন ক্ষমতা আছে আইমা যে পরিমাণ তৃণমূলকে সহযোগিতা করে, যে কোনো দিন কোনো। ফলে আপনাদেরকে এটা আবেদন করব। আমার টাইম কিতনা হ্যায় বাতা দিজিয়েগা, আপনাদের কষ্ট হচ্ছে নাকি? অ্যাকচুয়ালি ডিনারের ব্যবস্থা আছে তো, ওই জন্য আমি বাস আর দশ পনেরো মিনিট বলবো। আমি আবেদন করছি আপনাদেরকে, আমরা আমাদের গুরুত্ব বুঝি। আমাদের শাহিন ভাই বলছিলেন, ক্যালকাটার এক্স প্রেসিডেন্ট শাহিন ভাই বলছিলেন যে আমরা আটশোটা এমএলএ বানাতে পারবো। বিশ্বাস করুন, আটশোটা এমএলএ লাগবে না, একটা এমএলএ যদি আমরা বানানোর প্রজেক্ট করি, মুর্শিদাবাদের লোকেদেরকে বলবো চান্স বেশি, স্কোপ বেশি, বসিরহাটের লোকেদেরকে বলবো চান্স বেশি, স্কোপ বেশি, একটা এমপি বানান, একটা। এর জন্য পাঁচ বছর খাটতে হয়, খাটুন। আমি আপনাকে সামনে লোকসভা ভোট আছে, আমি আপনাকে বলবো আগের ভোটে আমরা দাঁড়াচ্ছি, আমি বলবো না। আমি বিজেপি কে জায়গা দেওয়ার জন্য আমার নাম লিখতে চাই না। আমার রাগ আছে তৃণমূলের উপরে, আমার তৃণমূলের উপরে আমার ক্ষমতা যদি থাকে, আমি আপনাদেরকে বলি, আজকে আমি যদি আমি আমার পলিসি যদি এটা আমাকে প্রমাণ করে দেয়, আমি তৃণমূলকে হারিয়ে দিব এবং বিজেপি ক্ষমতায় আসবে না ওই জায়গায়, বিলিভ করুন আমি সেই জায়গায় তৃণমূলের এগেনস্টে প্রার্থী দিয়ে দিব। কিন্তু আমার জায়গায় আমি এটা দিতে পারবো না, আমার সমাজের কাছে আমি বদনাম নিব না, এজন্য যে সমাজ আমার ভুল সিদ্ধান্তে, আমার হঠকারী সিদ্ধান্তে, আমার মাথা গরমের সিদ্ধান্তে এই কথা বলুক যে আমরা বিজেপিকে জায়গা করে দিয়েছি, আমরা বিজেপিকে এক চুল জায়গা করে দেব না। এটা আমাদের পলিসি, এটা আমাদের বিশ্বাস। কিন্তু এই ভাবনার মধ্যে এটা বলবেন না যে তার মানে তৃণমূলের লোক। আপনার কাছে চোর আর ডাকাতকে রেখে দিয়ে বলা হয়েছে চয়েস করো, চয়েস করো।
আপনাকে ক্যান্সার আর আপনাকে কি বলে এইডস, এই দুটো রোগ দিয়ে বলা হয়েছে চয়েস করো কোন রোগটা তুমি নিবে। মাইনরিটির অবস্থা আজকে এই জায়গায় পৌঁছে গেছে, মুসলিম ভোটারদের অবস্থা এই জায়গায় পৌঁছে গেছে। একদিকে একটা ক্যান্সার রুগী, একদিকে একটা এইডস রুগী, এই দুটো রুগীর মধ্যে চুজ করতে বলা হচ্ছে। আর আপনি বলছেন যে আপনি পক্ষপাতিত্ব করেন, ও ভোটের আগে তৃণমূলের জায়গা করে দেন। একটা পঞ্চায়েতে শুরু করেছি, সময় বলে দিবে বেঁচে যদি থাকি। ফলে আপনাদেরকে এটা বলছি, লোকসভাতে আমরা প্রস্তুতি কি থাকবে আমাদের পলিসিগত আমাদের স্টেট কমিটির কাছে থাকবে। হ্যাঁ, যদি আমরা মনে করি যে আমাদেরকে হারাতে হবে, কেননা আমাদের অস্তিত্বের প্রশ্ন, তাহলে আমরা সেখানে আমাদের মতন করে লড়াইয়ের সিদ্ধান্ত নিব। সেটা আমাদের পরবর্তী পলিসি, যেটা এইভাবেও আর আলোচনা হবে না। আপনারা জানেন আমাদের প্রত্যেকটা জেলাতেও ইনস্ট্রাকশন জেলার লিডারদের মাধ্যমে যায়। এখানেই মিস তারা, আপনি বলুন মিডিয়া বলুন, আরো যারা ইনফরমেশন সেক্টর যারা আছেন, ইনফরমেশন যাদের ডিপার্টমেন্ট আছে, তারাও আমাদেরকে ধরতে পারে না। এই জন্য যে তারা বুঝতে পারছে না এরা করছে কিভাবে। তারা খালি ফাইন্যান্স নিয়ে ভাবে যে এদের ফাইন্যান্স কি করে আসছে। আমি বলেছি যে আমাদের সেন্ট্রাল থেকে আমাদের পঞ্চায়েতের নিচে যে ইনফরমেশনটা যাচ্ছে আপনাদের কাছে পৌঁছায় না। আমি মাঝে বলি, ভাইজান এটা কবে হলো? আমি বললাম, আপনাদের তো ছাড়া আছে সব, খোঁজে নিন। না না না, আপনার কাছ থেকে খবর, যতটুকু আমরা খবর দিব মনে করি ততটা খবরই মিডিয়া পাবে, বা যারা আমাদের কাছে ইনফরমেশন চায় তারা পাবে। এটা সংগঠনের পলিসি, এটা তৈরি করতে শিখুন। কোনো সামনে বাইট দিয়ে দেওয়া, মিডিয়ার সামনে কথা বলে দেওয়াটা বড় হিরোগিরি নয়। আপনি আপনার লক্ষ্যে পৌঁছানোর জন্য ছল বল কৌশল যা লাগে সেটা গ্রহণ করুন, এবং আমরা তারা সেটা গ্রহণ করার চেষ্টা করব। সম্মানিত ভাইরা উপস্থিতি, আগামী এলাকাতে আমাদের জেলা কমিটিগুলো প্রায় সবগুলো আবার নতুন করে ভেঙে দেওয়া হয়েছে, আপনারা শুনেছেন। পূর্ব মেদিনীপুর জেলা গঠন হয়েছে। আমরা লোকসভা ভোটের পরে লোকসভায় আমাদের পলিটিক্যালি যা অ্যাক্টিভিটিস থাকবে, যদি থাকে, আমরা সেটা আপনাদেরকে জানিয়ে দেব। কিন্তু তারপরে সমস্ত রাজ্য কমিটিগুলো আমি আপনাদের কাছে আশা করব জেলা কমিটিগুলো ইমিডিয়েটলি তৈরি করুন।
প্রোগ্রাম শেষে পরপর যাবি গিয়ে বলবি, দাদা লাল তারটা খুলে দাও, লাল তারটা পরপর এটা খুলে
চব্বিশ দেখতে দেখতে পার হয়ে গেল, ছাব্বিশ দেখতে দেখতে এসে যাবে। ফলে আমাদের কাছে কাজ করার গতি যেন না কমে যায়। বিশেষ করে উত্তরবঙ্গের মালদা, মুর্শিদাবাদের ভাইদেরকে বলবো, আপনারা অ্যাটলিস্ট কিছু মিটিং আরো বেশি করে করুন, যেখানে আমাদের লিডাররা গিয়ে আপনাদেরকে ক্লাস নিতে পারবে। আমাদের ক্লাসগুলো উত্তরবঙ্গ খুব উপকার নিতে পারছে না। উত্তরবঙ্গে কর্মী অনেক হয়ে গেছেন, মেম্বার দিনের পর দিন হচ্ছে, কিন্তু এটা আমাদের সংগঠনের খুব বেশি রুটকে মজবুত করছে না। হচ্ছে মেম্বার হচ্ছে, মেম্বার বাড়ছে, কিন্তু আমরা যতক্ষণ আমার ভাবনাকে আপনারা বুঝতে পারবেন ততক্ষণ পর্যন্ত আপনারা এগোতে পারবেন না।